সবাই রক্ত দিয়েছে, বারবার রক্ত দিয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, আবার রক্ত দিবে, আবার পতন হবে, এইরকম বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা আগস্টে, জুলাই আগস্টে বিপ্লব সাধন করেছি। এই বিপ্লবের মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই আগামী বাংলাদেশ সুন্দরভাবে যেন ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, আপনারা দেখেছেন ঢাকা সিটি কর্পোরেশনের দক্ষিণের মেয়রের পক্ষে, সেই পরাজিত মেয়রের পক্ষে রায় দেওয়ার জন্য বিচারালয় ঘেরাও করা হয়েছে, বিচারপতিকে বাধ্য করা হয়েছে রায় দেওয়ার জন্য। এটা একটি সুন্দর পলিসি হইতে পারে না। মব সৃষ্টি করে আপনার লোক আছে, অন্যায়ভাবে আপনার পক্ষে রায় নেবেন, এটা সুন্দর বাংলাদেশ নয়, এটা কলঙ্কিত বাংলাদেশ। লাল সবুজের পতাকার আড়ালে আমরা এই কলঙ্ক বাংলাদেশের জন্য লড়াই করি নাই। এবারের সংগ্রাম হবে, একটি দল আমাদেরকে বলে রাজনৈতিকভাবে নাকি প্রতিহত করবে। আমরা